কয়ের সাথে আকার দিলে হয় কাকা।
কয়ের সাথে আকার দিলে ওই কাকা।
বাবা দাদা কাকা সবাই গুনছে টাকা।
বাবা দাদা কাকা সবাই গুনছে টাকা।
কয়ের সাথে ইকার দিলে হয় কি কি?
কয়ের সাথে ইকার দিলে ওই কি কি?
কি কি কি?
কি কি কি?
ঠিক মতো লেখাপড়া করছো নাকি?
ঠিক মতন লেখাপড়া করছো নাকি?
কয়ের সাথে ইকার দিলে হয় কি কি?
কয়ের সাথে ইকার দিলে ওই কি কি?
কাবেরী নামে আছে বড় নদী।
কাবেরী নামে আছে বড় নদী।
কয়ের নিচে উকার দিলে হয় কুকু।
কয়ের নিচে উকার দিলে হয় কুকু।
কুহু কুহু কোকিল ডাকে নাচে খুকু।
ফুল ডাকুন ডাকে ডান্সে কুকু।
কুহু কুহু কোকিল ডাকে নাচে খুকু।
কুকু কোকিল ডাকে ডান্সে কুকু।
কয়ের সাথে উকার দিলে হয় কুকু।
কয়ের সাথে ওকার দিলে হয় কুকু।
ধুলা উড়ে হাওয়া বয় হু হু হু।
ধুলা উড়ে হাওয়া বয় হু হু।
কয়ের নিচে রিকার দিলে হয় ক্রি ক্রি।
কয়ের নিচে একার দিলে হয় ক্রি ক্রি।
কৃষক চাষ করে ফসল গৃহে আনবে।
কৃষক চাষ করে ফসল
গৃহে আনবে। কয়ের সাথে একার দিলে হয় কে কে?
কয়ের সাথে একার দিলে হয় কে কে?
লেখার শেষে খেলবো বলেছি মাকে।
লেখার শেষে খেলবো মা বলেছি মাকে।
কয়ের সাথে একার দিলে হয় কে কে?
কয়ের সাথে একার দিলে হয় কে কে?
লেখার শেষে খেলবো বলেছি মাকে।
লেখার শেষে খেলবো বলেছি মাকে।
কয়ের সাথে ঐকার দিলে হয় কই কই।
কয়ের সাথে একার দিলে হয় কই কই।
বইকালে খাবো আমি খই দিয়ে দই।
বইকালে খাবো আমি বই দিয়ে বই।
বইকালে খাবো আমি খই দিয়ে দই।
বইকালে খাবো আমি খই দিয়ে দই।
কয়ের সাথে ওকার দিলে হয় কো কো।
কয়ের সাথে আকার দিলে হয় কো কো।
কয়ের সাথে ওকার দিলে হয় কো কো।
কয়ের সাথে ওকার দিলে হয় কো কো।
ছোট নদীর উপর আছে ছোট সাঁকো।
ছোট নদীর উপর আছে ছোট সাঁকো।
কোয়ের সাথে ঔকার দিলে হয় কৌ কৌ।
কয়ের সাথে ওকার দিলে হয় কই কো।
গৌরীদের কুকুর ডাকে ভো ভো ভো।
গৌরীদের কুকুর ডাকে বউ ভৌ ভৌ।
গৌরীদের কুকুর ডাকে ভৌ ভৌ ভৌ।
গৌরীদের কুকুর ডাকে গৌ গৌ গৌ।
হাততালি।